আসসালামু আলাইকুম সবাইকে সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন আসুন ইংরেজি শিখি সহজে প্রতিদিন কাজে আসবে এমন কয়েকটি বাক্য নিয়ে আজকের এই ভিডিওটি আজকে পার্ট থ্রি যারা আগের পার্টগুলো দেখেননি তারা অবশ্যই আগের পার্টগুলো দেখে নেবেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন তো চলুন ভিডিওটি শুরু করি আমাকে থানায় নিয়ে চলো টেক মি টু দা পুলিশ স্টেশন টেক মি টু দ্য পুলিশ স্টেশন পানি পান করো ড্রিঙ্ক ওয়াটার ড্রিঙ্ক ওয়াটার এটা ছেড়ে দাও লিভ ইট লিভ ইট আমি কি এটা রাখতে পারি আমি কি এটা রাখতে পারি ক্যান আই কিপ ইট ক্যান আই কিপ ইট তাদের সাহায্য করো হেল্প দেম হেল্প দেম আমাকে বিরক্ত করবে না ডোন্ট ডিস্টার্ব মে ডোন্ট ডিস্টার্ব মে আমার দিকে তাকাও লুক অ্যাট মি লুক অ্যাট মি চুপ করো শাট আপ চুপ করো শাট এখান থেকে চলে যাও গেট লস্ট ফ্রম হেয়ার গেট লস্ট ফ্রম হেয়ার তোমার এখন দায়িত্ব নেওয়া উচিত ইউ শুড বি রেসপন্সিবল নাও ইউ শুড বি রেসপন্সিবল নাও তুমি একজন মিথ্যাবাদী ইউ আর এ ফলস ফিগার ইউ আর এ ফলস ফিগার আমার কথাটা বোঝার চেষ্টা করো ট্রাই টু আন্ডারস্ট্যান্ড মাই পয়েন্ট প্রতিটি শিশু খেলনা পছন্দ করে এভরি চাইল্ড লাইকস টয় এভরি চাইল্ড লাইকস ট্রয় তারা অফিসে ইংরেজি বলে দে স্পিক ইংলিশ ইন অফিস দে স্পিক ইংলিশ ইন অফিস আমার বয়স পঁচিশ আই এম টোয়েন্টি ফাইভ আই এম টোয়েন্টি ফাইভ সে এটা খুব পছন্দ করে হি লাইকস ইট ভেরি মাছ হি লাইক্স ইট ভেরি মাছ তারা এখনই ফিরবে দ্য উইল রিটার্ন নাও উইল রিটার্ন নাও কাছের হাসপাতালটি কোথায় হোয়ার ইজ দ্য নিয়ারেস্ট হসপিটাল হোয়ার ইজ দ্য নিয়ারেস্ট হসপিটাল আমি ওটা চাই না আই ডোন্ট ওয়ান্ট দ্যাট আই ডোন্ট ওয়ান্ট দ্যাট তুমি কি তোমার পরিবারের সাথে এসেছিলে ডিড ইউ কাম উইথ ইউর ফ্যামিলি ডিড ইউ কাম উইথ ইউর ফ্যামিলি তুমি কি গত রাতে লাইব্রেরিতে ছিলে ওয়াই আর ইউ অ্যাট দ্য লাইব্রেরি লাস্ট নাইট আমার কি অপেক্ষা করা উচিত শুড আই ওয়াইট শুড আই ওয়াইট আমি কিছু কিনতে চাই আই উড লাইক টু বাই সামথিং আই উড লাইক টু বাই সামথিং কলমে কালি ভরো ফিল আপ দ্য ইঙ্ক ইন দ্য প্যান ফিল আপ দ্য ইঙ্ক ইন দ্য প্যান সোজা স্কুলের দিকে যাবে গো স্ট্রাইট টুয়ার্ড দ্য স্কুল গো স্ট্রাইট টুয়ার্ড দ্য স্কুল গুজবে কখনো বিশ্বাস করবে না নেভার ইন ইন আমি এখন ব্যস্ত আই এম বিজি জাস্ট নাও আই এম বিজি জাস্ট নাও সে কি জাপানি সে কি জাপানি ইজ হি জাপানিজ ইজ হি জাপানিজ ইজ হি জাপানিজ তুমি কি শেষ করেছ হ্যাভ ইউ ফিনিশড হ্যাভ ইউ ফিনিশড সেখানে কি একটি এটিএম আছে ইজ দেয়ার অ্যান এটিএম ইজ দেয়ার অ্যান এটিএম আপনি কি বিবাহিত আর ইউ ম্যারিড আর ইউ ম্যারিড সে তার কাজ করলো আমি আমার হি ডিড হ্যাজ ইংল্যান্ডের প্রধানমন্ত্রী হি ইজ নো আদার দেন দ্য প্রাইম মিনিস্টার অফ ইংল্যান্ড হি ইজ নো আদার দেন দ্য প্রাইম মিনিস্টার অফ ইংল্যান্ড তিনি নিজেই সমস্ত জানেন হি নোজ এভরিথিং হিমসেলফ হি নোজ এভরিথিং হিমসেলফ তুমি যেমন তাড়াতাড়ি লিখতে পারো তিনিও তেমন পারতেন হি টু কুড রাইট অ্যাজ সুইফটলি অ্যাজ ইউ ক্যান সে এখানে আসবেই আসবে হি উইল কাম হেয়ার উইদাউট ফেইল হি উইল কাম হেয়ার উইদাউট ফেইল আমার মাথা জিম জিম করছে তিনি আমি হব গো উট এস এস হি কামস হোম তুমি যাও আর থাকো একই কথা তুমি যাও আর থাকো একই কথা ইট ইজ অল দ্য সেম ওয়েদার ইউ গো আর ইট ইজ অল দ্য সেম ওয়েদার ইউ গো আর আমি ইহা করেছি ইট ইজ আই হু ডান ইট ইট ইজ আই হু ডান ইট এই মুহূর্তে এখান থেকে চলে যাও লেভ দ্য প্লেস দিস ভেরি মুমেন্ট লিভ দ্য প্লেস দিস ভেরি মুমেন্ট আর না অনেক হয়েছে নো মোর উই হ্যাভ অ্যানাফ অফ ইট উই হ্যাভ অফ ইট নো মোর উই হ্যাভ অ্যানাফ অফ ইট আমি তাকে বলবো তুমি তাকে ফোন করেছিলে আই উইল টেল হিম ইউ উইল কল ইট আই উইল টেল হিম ইউ উইল কল ইট সে সারাদিন বাড়িতে ছিল হি স্টেড এট হোম হি স্টেট এট হোম আমাকে কলমটি দাও গিভ মি দ্য পেন গিভ মি দ্য পেন তুমি চাবিটা কোথায় রেখেছিলে হোয়ার পুট কি আর কি আমার মোবাইলে হাত দেবে না ডোন্ট টাচ মাই মোবাইল ডোন্ট টাচ মাই মোবাইল এটা ধরো হোল্ড ইট হোল্ড ইট তুমি কি আমার সাথে সারাদিন থাকবে উইল ইউ স্টে উইথ মি অল ডে উইল ইউ স্টে উইথ মি অল ডে তুমি কি খাবার চাও ডু ইউ ওয়ান্ট ফুড ডু ইউ ওয়ান্ট ফুড ওটা কি হোয়াট ইজ দ্যাট হোয়াট ইজ দ্যাট তুমি কি খুঁজছো তুমি কি খুঁজছো হোয়াট আর ইউ লুকিং ফর হোয়াট আর ইউ লুকিং ফর আমি কি বলবো ইউ লাইক টু ট্রাভেল তো বন্ধুরা আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে আমার সাথেই থাকুন ধন্যবাদ